গোসল করার পর করার করার আছে কি না গোপন অঙ্গে হাত থাকে সময় পা ঠিক নামাজের কিনা বেসিনে সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে নকপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে কিবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা ইফতিখার শুভ আপনি জানতে চাইছেন নখপালিশ লাগিয়ে নামাজ পড়লে নামাজ হবে কিনা নখপালিশ লাগিয়ে যদি আপনি অজু করেন তাহলে অজু হবে না আর হলে নামাজ হবে না বলতে লাগিয়ে করে নামাজ নামাজ হবে না কিন্তু যদি অবস্থা আপনি নামাজ পড়েন উজু অবস্থায় তাহলে ওই নামাজটা হবে পরবর্তীতে আবার যখন নামাজের সময় হবে বা উজু ভাঙবে তখন আপনাকে পালিশ রিমুভ করে তারপর উঁজু করতে হবে মুয়াজ ইনসান আপনি জানতে চেয়েছেন সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে আমল করলে আমল কি কবুল হবে সুদের টাকা দিয়ে তৈরি করা বাড়িতে যদি আমল করেন তাহলে আমল কবুল হবে না বিষয়টি কিন্তু সেরকম নয় ধরুন শুধু টাকা দিয়ে আরেকজন বাড়ি করেছে আপনি সেখানে আমল করেছেন তো আপনার আমল কবুল হওয়ার সাথে ওইটার কোনো সম্পর্ক নেই আলমগীর হোসেন যাদের নামাজের সময় মোবাইলে চোখ গেলে কি নামাজ হবে নামাজ হয়ে যাবে কিন্তু এটি নামাজের মানকে অনেকখানি নিচে নামিয়ে দিবে মোবাইল এর দিকে চোখ যাওয়া উচিত নয় বরং নামাজের সময় সে জায়গায় চোখ থাকা উচিত নামাজের দিকে অন্যদিকে মন যেতে পারে সে বিষয়গুলোকে সরিয়ে ফেলা উচিত নামাজের আগেই আহ মোবাইলকে এমন জায়গায় রাখা উচিত নয় বিশাল আলাহাল্লামকে একবার একটা কাপড় দেওয়া হলো নামাজ পড়ার জন্য সেখানে কিছু চিত্র ইত্যাদি অঙ্কন করা ছিল হয়তো গাছপালার বিচিত্র বা এরকম হালাল কোনো চিত্র ছিল নামাজ পড়ে তিনি তারপরে বলেছেন এই কাগজ এই কাপড় সরাও স্বচ্ছ বা ফ্রেশ কোনো কাপড় আনো যাতে করে মনোযোগ নষ্ট না হয় আল্লাহর সাথে কথোপকথনের সময় আপনার অন্যদিকে মনোযোগ গেলে আপনি কারোর সাথে কথা বলছেন সেখানে যদি আপনার অন্যদিকে মন থাকে তাহলে সে যেরকম অভদ্রতা অসৌজন্যতা এটা মহান সৃষ্টিকর্তার সাথে কত বেশি অভদ্রতা এবং অসৌজন্যতা হবে সেটা বলাই বাহুল্য এস আলম আপনি আইডি থেকে জানতে চেয়েছেন গোপন অঙ্গে হাত লাগলে উজু থাকে কি না আমাদের দেশে ওলামাইক্রামের মতে ভাঙাই ওমাইক্রম মতে গোপন অঙ্গেও হাত লাগলে উজু ভাঙবে না তবে অ্যারাবিন স্কলাররা সৈদের ওমা ইকরাম তাদের মতে গোপন অঙ্গে হাত লাগলে অজু ভেঙে যাবে যেহেতু আপনার একটা হাদিস রয়েছে মানমাসা জাকার ফালিয়া আব্বা এই জন্য তারা হাত লাগবে বলতে কাবার উপর দিয়ে নয় সরাসরি যদি স্পর্শ করে তারা ওটাকে ওজু ভঙ্গের কারণ হিসাবে উল্লেখ করেন অতএব সেই জায়গা থেকে এটা কারণ তাদের মতে মতে আমাদের মতো অজুভঙ্গের কারণ আপনি ফারজানা সুলতান আপনি জানতেছেন কেবলার দিকে পা দিয়ে শোয়া যাবে কিনা কেবলার দিকে পা দিয়ে শোয়ার ব্যাপারে কোনো হাদিসে নিষেধাজ্ঞা সরাসরি নাই তারপরও এদিকে কেবলা রয়েছে সেই জায়গা থেকে কেবলার প্রতি শ্রদ্ধার জায়গা থেকে কেউ যদি দিকে পা না দেন ভালো কিন্তু এটাকে হারাম বলা বা না বলা বা গুনহার কারণ বলার কোনো সুযোগ নেই যেহেতু কোন দিছে এই বিষয়ে কোনো নিষেধাজ্ঞা নেই মোহাম্মদ আরাফাত ইসলাম যা ডান হাতে খাবার গ্রহণের সময় প্রয়োজনে কি বাম হাতে পানি পান করা যাবে প্রয়োজনে প্রয়োজনে বলতে কি ডান হাতে পানি পান করা উচিত খাবার গ্রহণ করা উচিত ইভেন আপনার খাবার খেলে আঙ্গুল চেটে তারপরে আপনি ডান হাতে ধরে খাবেন যদিও আমাদের দেশ অনক্রম ওকরম বলেন যে বাম হাতে আপনি পানির পাত্র ধরলেন ডান হাত দিয়ে ঠেক দিলেন তার দুই হাত ধরে খেলেন এটা জায়েজ আছে এটা একটা পন্থা মাত্র কিন্তু সবচেয়ে উত্তম হয় সরাসরি ডান হাতে খাওয়া সেক্ষেত্রে খাবার লেগে যাওয়ার যে ভয় থাকে গ্লাস ইত্যাদিতে সেটা থেকে বাঁচার জন্য আপনি পরিষ্কার করে নেবেন আলতো করে ধরবেন কিন্তু ডান হাতে খাওয়া উচিত পান করা উচিত যেহেতু আদি শিশু স্পষ্টভাবে ডান হাতে খাওয়া পান করার নির্দেশ রয়েছে হাসিবুল হোসেন জানতে চেয়েছেন গোসল করার পর উজু করার প্রয়োজনতা আছে কিনা না গোসল যদি প্রয়োগ করে থাকেন আলাদা উজু করার কোনো প্রয়োজন নাই দুই হাত কবজি ধুয়ে কুলি করে নাকে পানি দিয়ে মুখ ধুয়ে হাত ধুয়ে মাসে করে তারপরে গোসল শুরু করে পা ধুয়ে চলে আসবেন এভাবে গোসল করলে আপনার আলাদা করে আর গোসল করার কোনো প্রয়োজন নেই উজুতে আপনার গোসল শুরুতে ওজন নিয়ত হয়ে যাচ্ছে নিশান আপনি জানতে চেয়েছেন উজু করার সময় বেসিনে পা ধোয়া কি ঠিক নিজের বাসা বাড়িতে অসুবিধা নেই করতে পারেন তবে আপনার রিস্ক মুক্ত হওয়াটা আর বিষয়ে মাথা রাখতে হবে নিজের জন্য রিস্কি হলে সেটা আপনার জন্য করা উচিত হবে না কারণ নিজেকে বিপদের মুখে ঠেলে দেওয়া আছে জায়েজ নয় অনেক সময় এখান থেকে পড়ে বা দুর্ঘটনার শিকার হতে পারে মানুষের যদি সেরকম না হয় আপনি আশপাশে কিছু ধরে করতে পারেন তাহলে এটা জায়েজ আছে কিন্তু পাবলিক প্লেসে বা বাইরে এরকমটি করা অনুচিত যেহেতু এটা দৃষ্টিকুটু অন্য ধরনের মানুষরা আছে যারা এই মেশিন ব্যবহার করবে তারা দেখে হয়তো ইসাম সম্পর্কে বাজে ধারণা নিবে বা তাদের হক নষ্ট হতে পারে বা আশপাশে পানি পড়ে ভিজে যাবে জায়গাগুলো নষ্ট হবে সেই জায়গা থেকে পাবলিক প্লেসে এমনটি না করা উচিত কিন্তু মুসলিউদ্দিন রিদাও জানতেছেন পুরুষ ডাক্তার দ্বারা সিজার ডেলিভারি করানো যাবে জায়েজ কিনা যদি বিকল্প না থাকে তাহলে জায়েজ আছে কিন্তু এটি আমাদের দেশের জন্য খুবই লজ্জাজনক একটি অধ্যায় বাংলাদেশে এখন অহরহ ডেলিভারি করানো হয় সিজার করানো হয় পুরুষ ডাক্তারের মাধ্যমে শুধু বাংলাদেশে নয় সৌদি আরবেও এটি আমি দেখেছি কাছে থেকে জেনেছি যে পুরুষ ডাক্তাররা এই কাজগুলো করেন এটি খুবই গর্হিত কাজ খুবই গর্হিত কাজ নারী ডাক্তারদেরকে উৎসাহিত করা উচিত এবং নারীদেরকে ডাক্তারে পড়ানো উচিত এবং এই কাজগুলো নারী ডাক্তারদের উপর ছাড়া উচিত অন্য অন্য সেক্টরে অনেক ডাক্তার চলে যাচ্ছেন নারীরা গাইনিতে নাগিয়ে না গিয়ে অন্য অন্য অনেক ডিপার্টমেন্টে চলে যাচ্ছেন অথচ গাইনিতে পুরুষরা আস আসছেন এটি মুসলিম কান্ট্রি বা মুসলিম সমাজের জন্য লজ্জা ছাড়ার কিছু নয় একজন রোগী হিসাবে আমরা যদি অনন্য উপায় হই অন্য কোনো বিকল্প ব্যবস্থা না থাকে তাহলে আমাদের জন্য একটি জায়স রয়েছে